ইসরায়েল এবং ইরানের এই যে হঠাৎ করে যুদ্ধ, এই যুদ্ধে একেবারে প্রথমে একেবারে প্রথম দিনে ইসরায়েল কিন্তু ইরানের ব্যাপক ক্ষতি করতে সমর্থ হয়েছে। তাদের ওই আইআরজিসির যে হেডকোয়ার্টার তার উপরে আঘাত হানছে, তারপরে আইআরজিসির যে হেড তাকে হত্যা করছে, সেনাবাহিনী প্রধান যে তাকে হত্যা করছে, এয়ার ডিফেন্স সিস্টেমের যে প্রধান তাকে হত্যা করছে, ছয়জন বিজ্ঞানীকে হত্যা করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করছে সেটা হচ্ছে যে পারমাণবিক যে স্থাপনাগুলো ছিল তার উপরে এরা ইসরায়েল একেবারে সাফল্যের সাথে অ্যাটাক করছে এবং বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে এগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমা দেশের মিডিয়াগুলোতে বলছে যে ওটা নাকি একেবারে ডিস্ট্রয় হয়ে গেছে এরকম। তো ইসরায়েলের এত সাফল্য এত সাফল্য তার বিপরীতে ইরানের কোনো সাফল্য থাকবে না, এটা তো হতেই পারে না, তাই না? আর তা বাদে ইরান হলো মমিন মুসলমানদের এখন নয়নের মণি, কারণ তারা কি করছে, এই ইসরায়েলের বিরুদ্ধে অর্থাৎ ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তো সমস্ত রহমত যদি খালি ইহুদিদের উপর আল্লাহ বর্ষণ করে তাহলে তো হবে না। কোরআনে কিন্তু বলা আছে কোরআনে কিন্তু বলা আছে যে আল্লাহ এই ইহুদি জাতিকে পছন্দের জাতি করেছে এবং তাদেরকে অনেক জ্ঞান বুদ্ধিবিদ্যা দিয়ে তাদেরকে সমৃদ্ধশালী করবে এবং তারা শ্রেষ্ঠ জাতি। এটা কিন্তু খোদ কোরআনের ভাষ্য। তো শ্রেষ্ঠ জাতি হলেও মুসলমানরা তো তাদের সাথে সমানতালে শ্রেষ্ঠ, তাই না? সুতরাং যুদ্ধবিদ্যার ক্ষেত্রে ইসরায়েল যে শুধুমাত্র একতরফা নানা কিসিম করে যাবে, নানা ঘটনা ঘটিয়ে যাবে, তা তো হয় না। আল্লাহ তো এত পক্ষপাত দুষ্ট হতে পারে না, যে কারণে বস্তুত ইরানের পক্ষে কিন্তু আল্লাহর কিছু রহমত বর্ষণ হয়েছে, যার ফলাফল আমরা দেখলাম যে তাদের একটা মিসাইল একেবারে ডিরেক্টলি হিট করছে এই যে ইসরায়েলের যে প্রতিরক্ষা যে মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা দপ্তর, সদর দপ্তর, সামরিক বাহিনীর যে সদর দপ্তর আর কি, সেটা একেবারে ডাইরেক্ট হিট করছে এবং সেটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এটা দেখলাম। তো আল্লাহ হালকা টাইপের হলেও কিন্তু ওই ইরানের দিকে ফিরে তাকিয়েছে। এখন এই সূত্রে এই ইরানকে কি খাঁটি মুসলমান বলা যায় কিনা? কারণ আমরা অতীতে দেখছি যে সুন্নি মুসলমানরা যখন যুদ্ধ করছে, যে হামাস, তখন কিন্তু আল্লাহ তাদের পক্ষে খুব একটা রহমত বর্ষণ করে নাই। কিন্তু শিয়া এই যে ইরান, এদের বিরুদ্ধে ইসরায়েল যখন যুদ্ধ করতে গেল তখন কিছু রহমত তাদের উপর বর্ষিত হলো।
ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর একেবারে মাটির সাথে মিশায়া দিল। এটা কি প্রমাণ করে না যে ইরানের উপরে অর্থাৎ শিয়াদের উপরে আল্লাহর কিছুটা হলেও রহমত বর্ষিত হয়েছে? কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন আসলে তাহলে ভবিষ্যতে ঘটতে যাচ্ছে কি? আসলে ভবিষ্যতে কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। অনেকে তৃতীয় বিশ্ব যুদ্ধ এটা ওটা নানা কিছু বলার চেষ্টা করছে, আমি অবশ্য সেটা মনে করি না, কিন্তু তারপরও হালকা কিছু যে হতে যাচ্ছে না এটা কিন্তু নিশ্চিত। কারণ ইসরায়েলের যদি প্রতিরক্ষা দপ্তর যদি মাটির সাথে মিশে যায় তো ইসরায়েল কি এখন ছেড়ে কথা বলবে? এবং সাথে সাথে এই যে আমেরিকা তাদের এই কি করছে, তাদের রণতরী, এই যে যুদ্ধ বিমান বহনকারী এয়ারক্রাফট ক্যারিয়ার কয়েকটা রণতরী অলরেডি রওনা দিয়েছে। যদিও আমরা জানি যে ইতিমধ্যেই আশেপাশের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ ভূমধ্যসাগর এবং এদিকে আরব সাগরে অলরেডি অনেক আগ থেকে এখানে মোতায়েন ছিল। এখন এর সাথে আরও দুই তিনটা পাঠানোর জন্যে আমেরিকা নির্দেশ দিল কিনা কে জানে, বাট মোটামুটিভাবে যুদ্ধে সাজ সাজ রব হিসাবে কিন্তু হাজির। যদিও ইসরায়েল ইরানের উপর আক্রমণ করার পরে আমেরিকা থেকে বলা হয়েছিল যে ওর সাথে আমেরিকার কোনো সম্পর্ক নাই, অর্থাৎ এই যুদ্ধে বা এই আক্রমণে আমেরিকার কোনো অংশগ্রহণ নাই। কিন্তু এটা তো আমরা খুবই জানি যে ইসরায়েল যদি কঠিন বিপদে পড়ে যায় তাহলে আমেরিকা চুপ থাকবে না, তারা তখন ইসরায়েলের পক্ষ হয়ে কিন্তু যুদ্ধে নেমে যাবে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? এবং তারই প্রতিক্রিয়া হিসেবে এই যে এই বিমানবাহী রণতরী পাঠাচ্ছে, বিমানবাহী রণতরী পাঠাচ্ছে কে? America, right? সুতরাং ঘটনা কিন্তু জটিল হতে জটিলতর হতে যাচ্ছে এবং কেন জানি মনে হচ্ছে যে আজকে রাতেই ইসরায়েল আরও কঠিন আঘাত এই ইরানের উপর করতে যাচ্ছে। এবং এইবার আমি নিশ্চিত এইবার কিন্তু ইসরায়েল ইরানের বিভিন্ন যে দপ্তর আছে, সরকারি দপ্তর আছে, বিশেষ করে তাদের যে ওই যে ধর্মীয় নেতা আছেন আলী খামেনি, আমার ধারণা যে তার বাসভবন এবং তার দপ্তরের ওপরে হামলা চালাবে। যদিও অবশ্য আমি নিশ্চিত যে সে যে বাড়িতে এখন থাকে ওই বাড়িতে থাকবে না, বাড়ির নিচে হয়তো বাংকার টাঙ্কার অলরেডি তৈরি আছে, সেখানে ঢুকে পড়বে। কিন্তু এই স্থাপনাগুলো এইবার কিন্তু টার্গেট হবে, এমনকি প্রেসিডেন্টের অফিস এবং বাসভবন সেটাও কিন্তু টার্গেট হতে পারে। এবং বাকি যে পারমাণবিক যে রিঅ্যাক্টর যে সমস্ত অঞ্চলে আছে সেখানেও কিন্তু একের পর এক আঘাত আনবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ এবং স্পর্শ কাতর সমস্ত জায়গায় কিন্তু আক্রমণ হবে।
এবং ইসরায়েল কিন্তু এখন যে জিনিসটা চাচ্ছে সেটা হলো এই যে আমেরিকা যেন ইসরায়েলের সাথে একই সাথে ইরানের উপরে একটু হালকা টাইপের ঝাঁপায় পড়ে, অর্থাৎ সঙ্গে থাকে। আর তখন ওই যে ইরান অলরেডি কিন্তু হুঁশিয়ার করে দিয়েছে যে আমেরিকা যদি ইসরায়েলের সাথে ইরানের উপর হামলা চালায় তাহলে ওই আরব দেশে বিভিন্ন জায়গায় আমেরিকার যে সামরিক ঘাঁটি আছে না, সেখানে নাকি ইরান হামলা চালাবে। ইসরায়েল কিন্তু বস্তুত চাচ্ছে যে আমেরিকার কোনো ঘাঁটিতে ইরান হামলা চালাক, তাহলে আমেরিকা একেবারে ফুল স্কেলে এই ইসরায়েলের সাথে মিলে ইরানের ওপরে মোটামুটি এভাবে বোমা বৃষ্টি, মিসাইল বৃষ্টি করতে পারে। ইসরায়েল কিন্তু এটাই চাচ্ছে। এখন আমি জানি না কতক্ষণ লাগবে আমেরিকার এই যুদ্ধে জড়াতে, তবে ইসরায়েলের যে ক্ষতি অলরেডি হয়ে গেছে এটাই এনাফ। এখন হয়তো আমেরিকা যুদ্ধে জড়িয়ে যাবে। প্রশ্ন হচ্ছে যে ইসরায়েলের পক্ষে নাইলে আমেরিকা ডাইরেক্টলি যুদ্ধে জড়িয়ে গেল একেবারে বিমান বহর টহর নিয়ে, তারপর ওই যে রণতরীবাহী জাহাজ টাহাজ নিয়ে, তাই না? ইরানের পক্ষে কি এমন কোনো দেশ আছে যারা নাকি যুদ্ধ করবে তাদের সাথে মিলে? আমি তো দেখি একমাত্র ওই যে হুতি, হেজবোল্লাহ, হামাস, এরা ছাড়া তো আর তেমন কেউ নাই। তো এদেরকে তো অলরেডি দুর্বল করে ফেলছে অনেক আগেই। তো এরা থাকলেই কি আর না থাকলে কি? আসলে কোনো রাষ্ট্র কি ইরানের পক্ষে আসবে? যদিও মৌখিকভাবে চায়না এবং রাশিয়া ইরানের পক্ষে সমর্থন জ্ঞাপন করছে ওই পর্যন্ত, কিন্তু একেবারে আমেরিকা যেমন জাহাজ যুদ্ধ জাহাজ টাহাজ নিয়ে এসে ইসরায়েলের পক্ষ হয়ে এই যে ইরানের উপরে ঝাঁপিয়ে হয়তো পড়বে, ঠিক এভাবে কেউ রণতরী নিয়ে, বিমান নিয়ে, কামান নিয়ে, বন্দুক নিয়ে কি ইরানের পাশে এসে দাঁড়াবে? রাশিয়া দাঁড়াবে? আমার তো মনে হয় না। কারণ রাশিয়ার অবস্থা এমনিতেই এখন অনেক দুর্বল ইউক্রেনের সাথে যুদ্ধ করতে করতে, তাই না? খোদ রাশিয়া নিজেই তো এতদিন ধরে ওই যে ইরানের কাছ থেকে ড্রোন আমদানি করতো, তো সেখানে রাশিয়া পাল্টা কি মানে সাহায্য করবে ইরানকে? না, সে করবে না। আর চায়না, হুম চায়না খুব সেনা মাল, সে টাকা পয়সা হয়তো ধার দিতে পারে, যুদ্ধাস্ত্র হয়তো দিতে পারে ওই পর্যন্ত, কিন্তু সরাসরি যুদ্ধ করবে না। আর তাই যদি সেটা না করে তাহলে এখানে তাহলে ইরানকে কিন্তু একা একাই যুদ্ধ করতে হবে। আর ইরান যদি আশা করে যে ওই সুন্নি প্রধান দেশগুলা তাদের পক্ষে এসে যুদ্ধ টুদ্ধ করবে না, সেটা করবে না। কারণ সুন্নি আর শিয়াদের মধ্যে ভয়ঙ্কর রকমভাবে হলো শত্রুতা, একে অন্যকে মুসলমান হিসেবে গণ্যই করেন। এবং not only that, শিয়ারা চায় সুন্নিদের একেবারে উৎখাত করে দিতে, সুন্নিরা চায় শিয়াকে উৎখাত করে দিতে। এবং এই যে যুদ্ধটা চলছে না, সবচেয়ে বেশি খুশি কে জানেন? সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান। কেন জানেন? কারণ এতদিন ধরে সৌদি আরব কিন্তু মুসলিম বিশ্বে একতরফা, তারা সমস্ত রকম মাতবাড়ি সাতবাড়ি এগুলো কিন্তু করতো। যেহেতু তাদের দেশে নবী হযরত মুহাম্মদের মানে জন্ম বা মৃত্যু বলে দাবি করা হয় এবং ইসলামের পত্তন ভূমি কাবাঘর সেখানে, এই জন্যে একটা মানে খুব বেশি প্রভাব প্রতিপত্তি যদি নাও থাকে, যদি মনে করেন যে সৌদি আরবের তেল টেল যদি নাও থাকতো, তাহলেও কিন্তু মুসলিম বিশ্বে তাদের একটা প্রভাব এখানে থাকতো। বাট এই প্রভাবকে খর্ব করার জন্য সর্বদা কিন্তু শিয়া ইরান এটা কিন্তু চেষ্টা করে যায়, তাই না? আর বিগত কয়েক বছর ধরে ইরান তো সামরিক ক্ষেত্রে নানা রকম ইনভেস্ট করে অনেক কিছু ক্ষেপণাস্ত্র টাস্ত্র তৈরি করছে। তো এগুলো তো সৌদি আরব তো স্বাভাবিকভাবে মেনে নেয়নি, তারা হুমকি চোখেই দেখছে। সুতরাং এখন ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা যদি ইসরায়েলের পক্ষে যোগ দিয়ে ইরানের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাহলে সবচেয়ে খুশি হবে কে? সৌদি আরব। সে চাইবে যে ইরানকে যেন মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। বিষয়টা কিন্তু এরকমই, ক্যালকুলেশন কিন্তু এটাই। তো এখন দেখি যুদ্ধজাহাজ কতদূর কি আসে আর কখন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে একসাথে ইরানের উপরে ঝাঁপিয়ে পড়ে, সেটা সময় বলে দেবে। বাট ঘটনা কিন্তু সেরকম ঘটতে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে ইরান কিন্তু পরিপূর্ণ একা, তাকে কিন্তু কেউ সাহায্য করতে আসবে না। এতদিন ধরে ইরান যে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে বিষোদ্গার করছে, তাই না, ঘৃণা বিদ্বেষ ছড়িয়েছে, তো এটার প্রতিক্রিয়া হিসেবে এবার বাস্তবে ইরানের ওপর কিন্তু এই ইসরায়েল এবং আমেরিকা হামলে পড়তে যাচ্ছে। অলরেডি ইসরায়েল তো ঝাঁপিয়ে পড়েছে, আমেরিকাও সাথে সম্ভবত যোগ দিতে যাচ্ছে। অর্থাৎ এতদিন ধরে ইরান যেভাবে এই ইহুদিদেরকে এবং আমেরিকাকে ঘৃণা করছে, তার প্রতিফল কিন্তু পাওয়ার একটা মানে সম্মুখীন অলরেডি হয়ে গেছে। এখান থেকে বাংলাদেশের মানুষের কি শিক্ষণীয় আছে? আছে কিছু, হান্ড্রেড পার্সেন্ট আছে। বাংলাদেশের মানুষ এখন ধর্মীয় কারণে যাদেরকে ভয়ঙ্কর রকম ঘৃণা করে, আমার ধারণা ভবিষ্যতে তাদেরকেও কিন্তু এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এবং তখন বাংলাদেশকে বাঁচানোর জন্যে বর্তমানে বাংলাদেশের একেবারে পেয়ারের দোস্ত যে পাকিস্তান না, এগিয়ে আসবে কি মনে হয় আপনাদের? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।